আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব চট্টগ্রামের খুলশী থানার ওয়ারলেস মোড় নামক জায়গায়, যেখানে বিক্রি হয় সুস্বাদু নলার হালিম। গরুর নিহারি দিয়ে এই হালিম পরিবেশন করা হয় বলেই এর নাম হয়েছে নলার হালিম। এই ছোট ভ্যানটি একটি ডেঞ্জারাস ভ্যান, যেখানে নষ্ট হয় মানুষের ডায়েট করার প্ল্যান। যে ভদ্রলোকটি সবাইকে নলার হালিম সার্ভ করছে তার নাম হচ্ছে মিস্টার সালাউদ্দিন। ওনার সাথে আমার অনেক বছরের সম্পর্ক। প্রায় আমি এখানে স্পেশাল এই নলার হালিম খেতে আসি। অত্যন্ত স্পাইসি এই নলার হালিম খেলে যে কেউ এর ফ্যান হয়ে যাবে। নলার হালিম ছাড়াও এখানে বিক্রি হয় গরুর মাংসের হালিম। তিন চার পিস গরুর মাংসের সাথে এক বাটি ঝাল হালিম বিক্রি হয় মাত্র পঞ্চাশ টাকায়। স্পেশাল নেহারি দিয়ে হালিম বিক্রি হয় মাত্র একশো আশি টাকায়। ঠিক এই জায়গাতেই সালাউদ্দিন ভাই প্রতিদিন বিকাল পাঁচটায় বসেন। তার এই ফুড কার্টে রয়েছে হালিম এবং নলার অসাধারণ একটি কম্বিনেশন। আমি শুরুর দিকে যখন আসতাম তখন নলার হালিমের দাম ছিল মাত্র ষাট টাকা। তবে বর্তমানে জিনিসপত্রের দাম বেশি হওয়াতে এর দাম গিয়ে ঠেকেছে একশো আশি টাকায়। আমরা যারা চট্টগ্রামের মানুষ আছি, আমাদের কাছে গরুর নলা এবং গরুর মাংস অত্যন্ত প্রিয় খাবার। চট্টগ্রাম শহরের এমন কোনো গরুর নলার দোকান নেই যেখানে গিয়ে আমি নলা খাইনি। তবে সালাউদ্দিনের নলার যে স্বাদ, সেই স্বাদ আর কোথাও নেই, not even in Puran Dhaka.
সালাউদ্দিন ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আসলাম আপনার এখানে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, তো এখন আগে তো নলার হালিম ছিল, এখন স্পেশাল কি আনছেন আপনি?
তো আগে আগেরটাই beef halim প্লাস nola হালিম দুটোই আছে।
এখন beef halim আনছেন না?
beef halim তো আগে থেকে আছে,
আপনার আগে বট ছিল না, বট এটা কি বন্ধ এখন?
ওটা তো তেরো পনেরোই বন্ধ করে দিয়েছে, সতেরো বন্ধ করে দিয়েছে,
সতেরো কই আরো পরে ছিল ভাই, পরেও খাইছি আমি অনেক।
আরো পরে হয়তো। কারণ বট অনেকে বিলিভ করে না, বটটা আলাদা খাইতে কমফোর্টেবল মনে করে সবাই।
আচ্ছা, মানে ওই পরিষ্কার মনে করো না?
হ্যাঁ না, অনেকে কমফোর্টেবল মনে করে।
আচ্ছা আচ্ছা, না বটটা ভালো ছিল আপনার। তো এখন বিফের কি অবস্থা? বিফ
এই যে দেখেন বাসা রান্না আমার হাতে, আমার হাতে, আমি নিজে।
বাসায় রান্না, রান্না কে করে? আপনি নিজেই করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হালিম কে রান্না করে?
হালিমও আমার, সব আমার।
তো এই আইডিয়াটা আপনার কাছে কেমন আসছে নলার সাথে হালিম আইডিয়াটা?
না, এটা তো ঢাকাতে অ্যাভেলেবেল, আপনার শুধু চিটাগাংয়ের জন্য আরে আলাদা মেজবান।
হ্যাঁ,
তো এটা নলা হালিমটা কিন্তু ঢাকা আগে আগে থেকে।
আপনি কি ঢাকাতে ছিলেন?
না, আমি ঢাকাতে খাইছি ভাইয়া।
ও খেয়ে মানে আপনার মাথায় আইডিয়াটা আসছে।
হ্যাঁ, ও ঠিক এটাই।
এটা তো করছিলেন এত দুই হাজার সতেরোতে না
সতেরো না চোদ্দতে শুরু।
চোদ্দতে? আচ্ছা আচ্ছা, তো বিফ কত করে আপনার?
beef halim পঞ্চাশ।
beef halim পঞ্চাশ করে। এটা কি beef halim? আমি একটু দেখাই আপনার দর্শককে একটু দেখাই বিফ হালিমটা।
হ্যাঁ, beef halim
মাংস কয় পিস দিচ্ছেন? তিন পিস।
তিন পিস থাকবে, তিন পিস। এখান থেকে আবার দুই পিস থাকবে, এখান থেকে আবার দুই পিস হাড্ডি চর্বি
তিন পিস মাংস, মাংসের সাথে হালিম। আচ্ছা, এখান থেকে হাড্ডি চর্বি উঠে না, যা ওঠে।
যা ওঠে রিজিকে যা থাকে। আরে
ও ঠিক আছে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার এখানে এসেছে অনেক দূর থেকে।
এই সালাউদ্দিনের স্পেশাল নলার হালিম খাওয়ার জন্য ফ্যামিলি নিয়ে অনেকে আসে।
পাঁচতলা এখানে খাবেন না ভাই?
রাস্তায় বসেই এটি আপনাকে খেতে হবে, তবে পাশের দোকান থেকে চাইলে লুচি অর্ডার দিয়েও আপনি নলার হালিম খেতে পারেন। আজ আমার সাথে ছিল my favourite সজীব। সজীব নাকি কখনো এখানে আসে নাই, আজকেই প্রথম আসলো এবং খেলো।
সজীব, কেমন লাগতেছে? ভালো লাগতেছে ভাইয়া। মজা আছে? আগে কখনো খাইছো সেটা? না। হ্যাঁ, এই প্রথম? কি বলস?
আমরা বাবু कस्तो छ, राम्रो छ, नेपालको काठमाडौँ।
সুস্বাদু এই নলার হালিমের রিভিউ অসাধারণ। এই নলার হালিম খেয়ে আমার রিভিউ হচ্ছে জিরো পার্সেন্ট বিরক্তি, হান্ড্রেড পার্সেন্ট খুশি, দুইশো পার্সেন্ট ঘাম, তিনশো পার্সেন্ট ঝাল এবং চারশো পার্সেন্ট আবারও খাওয়ার ইচ্ছা। তো দর্শক, আজ এই পর্যন্তই। খুলশী থানার ওয়ারলেস মোড় সালাউদ্দিন ভাইয়ের নলার হালিম অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।